চোখে চশমা পরে গাছের বাগানে হট লুকে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আমেরিকাতে অবস্থান করছেন শবনম ইয়াসিন Bubly. সেখানে থাকা অবস্থায় মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে চোখে কালো চশমা পরে গাছের বাগানে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নিজেকে ফিট করে খুব শীঘ্রই দেশে আসবেন, কেননা তার বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, যে সিনেমাগুলো প্রতিটি উৎসবে ধাপে ধাপে মুক্তি পাওয়ার কথা চলছে। কেননা শবনম ইয়াসিন Bubly সারা বছরই কোনো না কোনো সিনেমা মুক্তি পাচ্ছেন, আর প্রতিটি উৎসবে একটি করে বা একের একাধিক সিনেমা মুক্তি পেয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।